আদ-দারসু সালিসু, তৃতীয় পাঠ, লেসন 3 যেটাকে আমরা বলি তৃতীয় পাঠ। কে যেন হাত উঠিয়েছেন মনে হচ্ছে, আবার নামিয়ে দিচ্ছেন। আচ্ছা, আমরা শব্দার্থগুলো একটু দেখব। এখানে দেখেন তিলমিজুন মানে হচ্ছে ছাত্র, একজন ছাত্র। আর এটার ফেমিনিন হলো তিলমিজাতুন। তিলমিজুন একজন ছাত্র, আর তিলমিজাতুন একজন ছাত্রী। এই লেসনে আমরা দুই ধরনের নাউন পাবো, মানে জেন্ডার পরিবর্তন দুই ভাবে হয়, সেটা আমরা দেখব ইনশাল্লাহ। কিছু হবে নিয়মতান্ত্রিক, আর কিছু হবে হলো মুখস্থ করা। কিছু হবে কি, এটাকে আরবিতে বলা হয়, কিছু হবে সেমাই, কিছু হবে কিয়াসি। সেমাই মানে শ্রুত, অর্থাৎ শুনে শুনে শেখা। আর কিছু হলো নিয়মতান্ত্রিকতার মধ্যে। যেমন আপনারা বুঝতে পারছেন, তিলমিজুনটাকে ফেমিনিন করলাম লাস্টে কি দিয়ে? গোলতা দিয়ে। এই দেখেন তিলমিজুন তিলমিজাতুন, তাহলে এটা কিন্তু নিয়মতান্ত্রিক বহুবচন। এটাকে কি বলে? নিয়মতান্ত্রিক ফেমিনিন, সরি নিয়মতান্ত্রিক, হ্যাঁ ফেমিনিন বলে এটাকে, নিয়মতান্ত্রিক যেটা। এটাকে আরবিতে বলে মুয়ান্নাসে হাকিকি, হাকিকি বলে, মুয়ান্নাসে গয়রে হাকিকি, দুই রকম মুয়ান্নাস। আচ্ছা, যার বিপরীতে কি আছে? ফেমিনিন আছে আর কি। তো যাই হোক, আমরা আপাতত শুধু এতটুকুই শিখবো যে মুজাক্কারের শেষে গোলতা যুক্ত করে মুয়ান্নাস করা হয়। মুজাক্কার মানে কি? মাসকুলিন। আর মুয়ান্নাস মানে কি? ফেমিনিন। এখন দেখেন মুআল্লিমুন মানে একজন শিক্ষক, এটা শেষে গোলতা দিলে কি হবে? মুআল্লিমাতুন, একজন শিক্ষিকা। তাহলে তিলমিজুন তিলমিজাতুন, মুআল্লিমুন মুআল্লিমাতুন, এটা কিন্তু নিয়মতান্ত্রিক। কিন্তু পরবর্তীতে দেখেন ওয়ালাদুন, ওয়ালাদুন মানে একটি ছেলে, এর শেষে কিন্তু গোলতা দিলে একটা মেয়ে হবে না। এটা হচ্ছে শ্রুত, শুনে শুনে শিখতে হবে। ওয়ালাদুন বিনতুন, ওয়ালাদুন বিনতুন, ওয়ালাদুন বিনতুন। যেমন আপনারা জানেন যে teacher, male teacher, female teacher, ঠিক না? টিচার, মেল টিচার আর কি ফিমেল টিচার। আর আপনারা দেখেন এখানে সান আর ডটার দুটা কিন্তু একটু ভিন্ন। এখানে কিন্তু বলতে পারছেন না যে সান মেল ডটার ফিমেল, এরকম তো বলা যাচ্ছে না। তো এই জন্য এটা হচ্ছে শুনে শুনে শিখতে হবে, মনে রাখতে হবে। ওয়ালাদুন একটি ছেলে আর বিনতুন একটি মেয়ে। ওয়ালাদুন মানে কি? সান, আর বিনতুন মানে কি? ডটার।
এরপর দেখেন এখানে কিন্তু দেখেন এইটা খেয়াল করেন, তিফলুন, তিফলুন মানে কিন্তু শিশু। এটা কোন শিশু? মেল। আর তিফলাতুন এটা হলো কি? ফিমেল। তাহলে তিফলুন হচ্ছে মেল আর তিফলাতুনটা কি? ফিমেল। তিফলুন হচ্ছে মেল আর তিফলাতুনটা হলো ফিমেল। তাহলে তিলমিজুনটা ফেমিনিন কি হবে? তিলমিজাতুন। মুআল্লিমুনের ফেমিনিন মুআল্লিমাতুন। ওয়ালাদুন বিনতুন, ওয়ালাদুন বিনতুন। তিফলুন তিফলাতুন, তিফলুন তিফলাতুন। মুআদ্দাবুন, মুআদ্দাব মানে কি? ভদ্র, সভ্য। মুআদ্দাব, ছেলেটি মুআদ্দাব, আমরা অনেক সময় বলি যে ছেলেটি মুআদ্দাব অর্থাৎ ভদ্র। তাহলে আমরা শব্দগুলো আবারও বলছি। তিলমিজুন মানে হচ্ছে একজন ছাত্র, তিলমিজাতুন একজন ছাত্রী, মুআল্লিমুন একজন শিক্ষক, আর মুআল্লিমাতুন একজন শিক্ষিকা। ওয়ালাদুন একটি ছেলে, বিনতুন একটি মেয়ে, তিফলুন একটি শিশু মানে ছেলে শিশু যেটাকে বলে, আর তিফলাতুন মেয়ে শিশু আর কি। মুআদ্দাবুন এটা হচ্ছে ভদ্র, এটা কিন্তু মাস্কুলিন, এটাকে ফেমিনিন করবেন কিভাবে? মুআদ্দাবাতুন। এখানে যদিও দেয়নি, তাহলে মুআদ্দাবুনের ফেমিনিন কি হবে? হ্যাঁ,
মুআদ্দাবাত।
মুয়াদ্দাবাতুন।
মুআদ্দাবাতুন, মুআদ্দাবুন, মুআদ্দাবাতুন। তাহলে আমরা দেখলাম যে কিছু কিছু আছে নিয়মতান্ত্রিক স্ত্রীলিঙ্গ, আবার কিছু আছে কি শ্রুত, মানে অর্থাৎ শুনে শুনে শিখতে হবে। এর পাশাপাশি একটা সেন্টেন্স তৈরির ক্ষেত্রে সব থেকে বড় উপাদান যেটা, সেটা হলো সর্বনামের ব্যবহার। সর্বনাম, যেটা আপনারা 50% কোরআন এবং সালাহ অনুধাবনে পড়েছেন, যে সর্বনাম হচ্ছে দুই ধরনের, অর্থাৎ যেটাকে আমরা ইংরেজিতে বলি প্রোনাউন আর আরবিতে বলি দমির। আরবিতে কি বলি? দমির। তাহলে সর্বনাম হচ্ছে বাংলা, ইংরেজি হলো প্রোনাউন, আর আরবিতে কি বলে? দমির। আরবিতে কি বলে? দমির।
দমির।
এই প্রোনাউন বলেন, দমির বলেন আর সর্বনাম বলেন, এটা দুই প্রকার। একটা হলো ইংরেজিতে অবশ্য বলে subject now pronoun, object pronoun সম্ভবত।
আর আরবিতে আমরা যেটা বলি সেটা হচ্ছে যে অ্যাটাচ প্রোনাউন, ডিটাচ প্রোনাউন, যেটাকে আরবিতে বলা হচ্ছে মুত্তাসিল, আরেকটা হলো মুনফাসিল। যারা তাজবিদের নিয়ম জানেন, মুত্তাসিল হচ্ছে অ্যাটাচ মাত, অর্থাৎ যেটা একই শব্দের মধ্যে থাকে, অ্যাটাচ থাকে, যুক্ত থাকে। আর মুনফাসিল মানে কি? ভিন্ন শব্দে থাকে, অর্থাৎ ওই রকমই আর কি। তাহলে আরবিতে যে মুত্তাসিল যেটা, এই সর্বনামটা নাউনের সাথে কি থাকবে?
এটা
অ্যাটাচ থাকবে। যেটা মুত্তাসিল, দমিরে মুত্তাসিল যেটা, এটা কার সাথে অ্যাটাচ থাকবে? নাউনের সাথে অ্যাটাচ থাকবে।
সর্বনামে।
আর যেটা দমিরে মুনফাসিল সেটা কিন্তু অ্যাটাচ না, সেটা কি? ডিটাচ থাকবে। তো আমরা তো এগুলো পারি। যেমন আনা অর্থ কি? আমি, ফার্স্ট পারসন সিঙ্গুলার। আর আনতা হচ্ছে, এই আনাটা কিন্তু পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই ব্যবহার হয়। আনাটা কি পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই ব্যবহার হয়, বুঝতে পেরেছেন? আনাটা পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই ব্যবহার হয়। আর আনতা যেটা সেকেন্ড পারসন, এটা আনতা সিঙ্গুলার ফার্স্ট, এটা হচ্ছে মুজাক্কার। আর আনতি হলো মুআন্নাস। এখানে জেন্ডার পরিবর্তন করা হয়েছে শুধুমাত্র জের দিয়ে। এখানে তা মানে হচ্ছে তুমি একজন পুরুষ, আর তি হলো তুমি একজন মহিলা। তাহলে তা হলো পুরুষ, তি হলো কি? মহিলা।
মহিলা।
তাহলে তা হলো পুরুষ, তি হলো মহিলা। মনে রাখবেন, সেকেন্ড পারসন মানে ডিটাচ প্রোনাউন, এগুলো কিন্তু detach pronoun. Second person detach pronoun, সেটা হলো তাতে হয় পুরুষ, তিতে হয় কি? মহিলা।
মহিলা।
তা মানে তুমি একজন, তি হলো তুমি একজন, তা হলো তুমি একজন পুরুষ, তি হলো তুমি একজন মহিলা। তাহলে আনতা তুমি একজন পুরুষ, আনতি তুমি একজন মহিলা। আরেকটা জিনিস বলি, এই আন্তার অর্থ কি জানেন? আন্তা মানে কি? ইউ আর। আন্তা মানে কি? ইউ আর। তার মানে আরবিতে কিন্তু আর এর কোনো আলাদা আরবি নাই, এই আন্তার মধ্যেই ইউ আর এর অর্থ আছে। আবার আন্তির মধ্যেও কি ইউ আর এর অর্থ আছে। তার মানে আন্তা মানে তুমি হও, আন্তি মানে কি? তুমি হও। এটা পুরুষ আর এটা কি? মহিলা। হুয়া, হুয়া হলো সে হয়, আর হিয়া হলো সে হয় মহিলা। হুয়া হলো সে একজন পুরুষ, আর হিয়া হলো সে একজন মহিলা। তাহলে হুয়া হলো সে একজন পুরুষ, আর হিয়া কি? সে একজন মহিলা। তবে এখানে হওয়ার হয় এই অর্থটা কি থাকে?
গোপন থাকে, এটা সবসময় বলা লাগে না। তাহলে আমরা আবারও বলছি, আনা মানে আমি হই, আন্তা মানে তুমি একজন পুরুষ, আনা মানে কি আমি একজন পুরুষ বা মহিলা হই, আন্তা মানে তুমি একজন পুরুষ হও, আন্তি মানে তুমি একজন মহিলা হও। এই হওয়া মানে হওয়া না কিন্তু আর কি, যেটাকে আমরা বলি আমি যার, সেই অর্থ আর কি। আর হুয়া এটা হলো সে হয় পুরুষ, আর হিয়া সে হয় মহিলা। এখন আমরা দেখেন, আমরা নিচে যাওয়ার আগে এখান থেকে আমরা একটু প্র্যাকটিস করতে পারবো। যেমন আমি যদি বলি আমি একজন ছাত্র, তাহলে কি হবে? আনা তিলমিজুন, আমি একজন ছাত্র। তার মানে কি আমি হই একজন ছাত্র। আমি একজন ছাত্রী, একই, আনা তিলমিজাতুন, আনার কোনো পরিবর্তন নাই, জেন্ডারগত কোনো পরিবর্তন নাই। যেমন ইংরেজিতে আপনারা জানেন যে হি মানে সে পুরুষ, শি মানে সে মহিলা, কিন্তু আইটা কিন্তু কি পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই ব্যবহার হয়। এরপরে আমি যদি বলি আমি একজন শিক্ষক, আনা মুআল্লিমুন। আমি একজন শিক্ষিকা, আনা মুআল্লিমাতুন। আমি একটি ছেলে, আনা ওয়ালাদুন। আমি একটি মেয়ে, আনা বিনতুন। আমি একটি শিশু, আনা তিফলুন। আমি একজন মানে ফিমেল মানে শিশু, সেটা হলো আনা তিফলাতুন। আমি একজন ভদ্র, আমি ভদ্র, তাহলে কি হবে? আনা মুআদ্দাবুন। আমি ভদ্র মহিলা, তাহলে কি হবে? আনা মুআদ্দাবাতুন। আবার দেখেন আন্তা, আন্তা তিলমিজুন, আন্তি তিলমিজাতুন। আন্তা মুআল্লিমুন, তুমি একজন শিক্ষক। আন্তি মুআল্লিমাতুন, তুমি একজন শিক্ষিকা। আন্তা ওয়ালাদুন, আন্তি বিনতুন। আন্তা তিফলুন, আন্তি তিফলাতুন। আন্তা মুআদ্দাবুন, আন্তি মুআদ্দাবাতুন। এরপরে দেখেন হুয়া, হুয়া তিলমিজুন, হিয়া তিলমিজাতুন। হুয়া মুআল্লিমুন, হিয়া মুআল্লিমাতুন। হুয়া ওয়ালাদুন, হিয়া বিনতুন। হুয়া তিফলুন, হিয়া তিফলাতুন। হুয়া মুআদ্দাবুন, হিয়া মুআদ্দাবাতুন। নিশ্চয় সবাই বুঝেছেন, না বুঝলে প্রশ্ন করবেন, কোনো সমস্যা নেই। এখন আমরা চলে যাব তার নিচে। এখন এখানে একটা জিনিস আসছে, দেখেন পুরুষ নামের শেষে সাধারণত তানবিন হয়, কিন্তু মেয়ে নামের শেষে তানবিন হয় না। এখানে কিছু নাম আছে দেখবেন, উপরের লাইনগুলোতে দেখেন পুরুষের নাম আছে, এইগুলো হচ্ছে কি পুরুষের নাম, খেয়াল করবেন এটা খুবই গুরুত্বপূর্ণ। এই লাইনটা কি সব পুরুষের নাম, আর এইগুলো সব মহিলার নাম। আমরা তো জানি যে কোনো নাম হচ্ছে কি প্রপার নাউন, নামগুলো কি প্রপার নাউন। এখন আমরা যেটা এখানে দেখব সেটা হলো যে মহিলাদের নামের শেষে কখনোই তানবিন হবে না। কি বললাম? মহিলাদের নামের শেষে কখনো তানবিন হবে না এবং জের হবে না, মনে রাখবেন। পুরুষের নামের শেষে তানবিন হতে পারে, জবর হতে পারে, জের হতে পারে, এক্সেপশনাল কিছু আছে সেটা পরে। তবে মহিলাদের নামের শেষে কখনোই তানবিনও হবে না, আবার কি হবে না, জেরও হবে না। যেমন দেখেন, মাহমুদুন, রশিদুন, খলিদুন, সাঈদুন। কিন্তু এখানে কিন্তু বলতে পারবেন না যে খদিজাতুন, এটা বলতে পারবেন না। কি বলতে হবে? খদিজাতু, ফারহানাতু, ফাতিমাতু, আয়েশাতু। তার মানে কি? এটা আরবি ব্যাকরণের নিয়ম যে কোনো মহিলার নামের শেষে তানভিন বা কাসরা আসবে না। কোনো মহিলার নামের শেষে কি আসবে না? তানবিনও আসবে না, আর কি আসবে না? কাসরাও আসবে না বা জের আসবে না।
কাসরা আসবে না।
তানবিনও আসবে না, আবার কি আসবে না?
তানবিনও আসবে না।
জের বা কাসরাও আসবে না। ক্লিয়ার?
মাহমুদ।
তাহলে পুরুষের নামের শেষে কি হতে পারে? দুই জবর হতে পারে, তবে ইন্ডিভিজুয়ালি কোনো নাউনের শেষে কিন্তু জবর বা জের হবে না। কি বললাম? এরকম ইন্ডিভিজুয়াল নাউন, এটা শেষে কি হবে না? জবরও হবে না, জেরও হবে না, পেশই হবে।
জবর বা জের হবে না।
কিন্তু পুরুষের নামের শেষে দুইটা পেশ আর মহিলার নামের শেষে একটা পেশ। কেউ যদি কোনো মহিলার নামের শেষে দুইটা পেশ দেয় তাহলে সেটা ভুল হবে গ্রামাটিক্যাল। আমরা এখন দেখেন, আমি যদি বলি উপরে যে প্রোনাউনগুলো আমরা প্র্যাকটিস করলাম, আমি যদি বলি আমি মাহমুদ, তাহলে আরবি হবে আনা মাহমুদুন। তুমি রশিদ, আন্তা রশিদুন। সে খালিদ, হুয়া খালিদুন। যেমন আমরা ইংরেজি কি বলি? I am Mahmud. এরপরে যদি বলেন আমি খাদিজা, তাহলে কি হবে? আনা খাদিজাতু। তুমি ফারহানা, আন্তি ফারহানাতু। সে ফাতেমা, হিয়া ফাতিমাতু। তার মানে কি? এখানে খাদিজাতুন বলবেন না, ফারহানাতুন বলবেন না, ফাতিমাতুন বলবেন না, আয়েশাতুন বলবেন না, সব জায়গায় একটা পেজ বলতে হবে। যেমন দেখেন এখানে, তাহলে কোনো নাম যদি কোনো সর্বনামের পরে কোনো নাম আসে, কারোর নাম পুরুষ নাম আসলে তার শেষে দুই পেশ হবে, আর কোনো মহিলার নাম আসলে কি হবে? একটা পেশ হবে। যেমন আমরা একটু আপনাদেরকে জিজ্ঞেস করব, আমি জিজ্ঞেস করব ফেরদৌসি মানসুর আপা বলবেন, আমি ফাতেমা, কি হবে আরবি?
আনা ফাতেমাতু।
মাশাআল্লাহ, আনা ফাতিমাতু। আচ্ছা, এরপরে বলবেন কোহিনুর আক্তার আপা বলবেন, আমি খাদিজা। তুমি খাদিজা, তুমি খাদিজা। কোহিনুর আক্তার আপা বলবেন তুমি খাদিজা। আচ্ছা, এরপরে বলবেন নাইমা মুজিব আপা বলবেন সে ফাতিমা। সে ফাতিমা কি হবে?
ওই যে আমি তো এইমাত্র খুলনা থেকে আসছি, ঢুকছি, যাই হোক সেটা যেন কি।
সে আরবি হচ্ছে হিয়া অথবা হুয়া, কোনটা দিব?
আচ্ছা, হিয়া ফাতিমাতু।
মাশাআল্লাহ, এই তো হয়ে গেল।
ফাতিমা।
আচ্ছা, এরপরে বলবেন আমিরুন নাহার আপা বলবেন। আমিরুন নাহার আপা কি যশোর থেকে নাকি?
জি জি ওস্তাদ জি, আমি এখন বর্তমানে চিটাগাংয়ে আছি, ছেলের বাসায়।
আচ্ছা, অসুবিধা নেই। আপনি বলবেন হলো তুমি খালিদ।
আনতা খালিদুন।
মাশাআল্লাহ। এরপরে সোনিয়া আপা বলবেন, সোনিয়া।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপা বলবেন হলো সে সাঈদ।
হুয়া সাইদু।
মাশাআল্লাহ, সাঈদুন।
সাইদুন। হুয়া সাইদুন।
হ্যাঁ, শাহানা।
একটা কোশ্চেন ছিল।
জি বলেন।
আচ্ছা, এমনি চলতি আরবিতে, চলতি ভাষার আরবিতে তো আমরা তো বলবো হুয়া সাইদ, not সাইদুন, কারেক্ট?
সমস্যা নেই কোনো মতে। ওয়া ফারহানা আপনি এটাও বলতে পারেন, হিয়া ফারহানা বলতে পারেন, হিয়া ফাতেমা বলতে পারেন, আনা ফাতেমা বলতে পারেন। এটা চলতি আরবি, কিন্তু মানে আপনার মানে লেখার আরবি যেটা আর কি, লিখিত ভাষা যেটা, সেটার ক্ষেত্রে এই নিয়মটা ফলো করতে হবে। মানে হা বলা যাবে না, পেশ বলতে হবে, তু বলতে হবে, পুরুষের ক্ষেত্রে দুন বলতে হবে, এরকম বলতে হবে আর কি।
লিখিত লিখিত আরবিতে আর কি।
হ্যাঁ, জি জি জি। তো আমরা লিখিত আরবি শিখবো, কারণ লিখিত আরবি শিখলে ওটা তো এমনি পারবো ইনশাল্লাহ।
আচ্ছা।
আচ্ছা, এখন দেখেন আমরা তাহলে নামের প্র্যাকটিসটা করলাম। এখন আমরা চলে যাব যে আমি একজন ছাত্র, যেটা আমরা আগেও প্র্যাকটিস করেছি, যে আনা তিলমিজুন, আমি একজন ছাত্র। এখন যদি বলি আমি একজন নতুন ছাত্র, তাহলে ওই নিয়ম আনা তিলমিজুন জাদিদুন। এখন একটা জিনিস এখানে বলতে পারেন কেউ কেউ প্রশ্ন না করলেও আমি প্রশ্নটা আপনাদের পক্ষ থেকে করলাম। এখানে আনার পরে তিলমিজুন কেন বলবো, জাদিদুন কেন বলবো? এটার কারণ হলো আমি গত ক্লাসেই বলেছিলাম, আনাটা হলো সাবজেক্ট আর এই দুইটা মিলে হলো প্রেডিকেট।
তিলমিজুনটা হলো মাউসুফ আর জাদিদুনটা হলো কি? সিফাত, যেটাকে আমরা বলেছিলাম তিলমিজুনটা হচ্ছে নাউন আর জাদিদুনটা কি? অ্যাডজেক্টিভ।
একটি।
তাহলে আমরা বলেছিলাম তিলমিজুন নাউন এবং অ্যাডজেক্টিভের মধ্যে কয়টা মিল থাকতে হয়?
চারটা।
চারটা মিল থাকতে হয়। কয়টা মিল থাকতে হয়?
চারটা।
চারটা।
চারটা মিল থাকতে হয়। তার মধ্যে একটা হচ্ছে জিতে জেন্ডার, এ তে আর্টিকেল, এন তে নাম্বার, আর আইতে এরাব বা হরকত যেটাকে আমরা বুঝি, শব্দের শেষের হরকত যেটাকে বুঝি আমরা।
আর্টিকেল। এরাব।
তাহলে এখানে দেখেন আনা হচ্ছে সাবজেক্ট, তিলমিজুন হচ্ছে মাউসুফ, জাদিদুন সিফাত।
সুপ।
বা আমরা যদি ইংরেজিতে বলি আনা সাবজেক্ট, তিলমিজুন হচ্ছে নাউন, জাদিদুন হলো কি? অ্যাডজেক্টিভ। নাউন এবং অ্যাডজেক্টিভ মিলে হচ্ছে প্রেডিকেট, আর সাবজেক্ট প্রেডিকেট মিলে কিন্তু কি হলো? এটা হচ্ছে নমিনাল সেন্টেন্স।
সেন্টেন্স।
কি এটাকে কি হবে? নমিনাল সেন্টেন্স হবে, ঠিক না? তো যাই হোক, তা এখানে আমরা কিন্তু আনা তিলমিজুন জাদিদুন। এখন আমি যদি বলি আমি একজন পুরাতন ছাত্র, তাহলে কি হবে? আনা তিলমিজুন কদিমুন। আমি যদি বলি আমি একজন ছাত্রী, আনা তিলমিজাতুন। আমি একজন নতুন ছাত্রী, আনা তিলমিজাতুন জাদি
দাতুন।
নতুন।
দাতুন। এই তো মাশাআল্লাহ। এরপরে দেখেন বেলাল বলছে নিজের ব্যাপারে, বেলাল বলছে হলো যে আনা বেলালুন, আমি বেলাল। আনা তিলমি কি হবে? এখানে কিন্তু দেখেন জবরদের পেশ দেয়নি, এটা আপনাকেই দিতে হবে। কারণ কি আমরা কি বলেছিলাম প্রেডিকেট সবসময় কি হয়?
মিজুন।
পেশ বিশিষ্ট হয়।
সাবজেক্ট অনুযায়ী হয়।
হ্যাঁ, প্রেডিকেট সবসময় কি হয়? পেশ বিশিষ্ট হয়। তাহলে আনা কি হবে? তিলমিজুন হবে, ঠিক না? আমি একজন ছাত্র। এরপরে আনা তিলমিজুন জাদিদুন, আমি একজন নতুন ছাত্র।
জাদিদুন।
আনা ওয়ালাদুন মুআদ্দাবুন, আমি একজন ভদ্র সভ্য ছাত্র, ঠিক না? আমি একজন ভদ্র বা সভ্য ছেলে, ছেলে, ছাত্র না ছেলে।
ছেলে।
এরপর দেখেন আয়েশা নিজের ব্যাপারে বলছে, এখানে বেলাল নিজের ব্যাপারে বলেছিল। আমি কিন্তু আগামী ক্লাসে এই শব্দগুলো দিয়ে আপনাকে বলতে বলবো ইনশাআল্লাহ। এবার আয়েশা আপা বলছে কি, আনা আয়েশাতু, আমি কিন্তু আয়েশা। আনা তিলমি জাতুন। এখানে কিন্তু দেখেন, এখানে একটা জিনিস কারোর মধ্যে কনফিউশন হলে প্রশ্ন করবেন, আয়েশাতু হয়েছে কিন্তু, আর তিলমি জাতুন হবে কিন্তু। কারণ কি, তিলমি জাতুন তো কারোর নাম না। তিলমি জাতুন কি প্রপার নাউন?
জি না।
না, আয়েশাতুটা প্রপার নাউন। প্রপার নাউন পুরুষ হলে দুই পেশ হবে, প্রপার নাউন মহিলা হলে এক পেশ হবে। কিন্তু কোন ফিমেল নাউন, এমনি ফিমেল নাউনটা কিন্তু কি হবে না, এক পেশ হবে না। নাম হলে শুধুমাত্র নামের ক্ষেত্রে এক পেশ। তাহলে আনা তিলমি জাতুন, আমি একজন ছাত্রী। আনা তিলমি জাতুন জাদি দাতুন, আমি একজন নতুন ছাত্রী।
সাথে
আনা বিনতুন মুআদ্দাবাতুন।
আমি
দেখেন ওখানে কিন্তু আমরা মুআদ্দাবুনের ফেমিনিন পড়ি নাই, বইতে নাই আর কি। আনা বিনতুন মুআদ্দাবাতুন, আমি একজন সভ্য মেয়ে।
আমি একজন ভদ্র
আনা বিনতুন মানে কি? মেয়ে।
মেয়ে।
মুআদ্দাবাতুন মানে হলো ভদ্র বা সভ্য। তাহলে আমরা যতটুকু পড়লাম এটা আমরা রেকর্ডটা গ্রুপে দিয়ে দিব ইনশাল্লাহ, আপনারা রেকর্ডটা শুনবেন। আমাদের পড়া থাকবে এভাবে যে আমরা আপনাদেরকে নিজের সম্পর্কে এই কথাগুলো বলতে বলবো যে আমি একজন ছাত্র, আমি একজন নতুন ছাত্র, আমি একজন ছাত্র যদি হয় তাহলে সে একজন ছেলে বটে, ঠিক না? আমি একজন ভদ্র ছেলে। যে ছাত্রী সে বলবে আমি অমুক, আমি একজন ছাত্রী, আমি একজন নতুন ছাত্রী। হ্যাঁ, আমি কিন্তু শুধু নতুন পুরাতন, আমি কিন্তু শুধু নতুন দিয়ে বলতে বলবো না। কেউ কেউ বলবেন আমি একজন পুরাতন ছাত্রী, যেহেতু এর আগে পুরাতন ব্যবহার হয়েছে। কেউ কেউ বলবেন আমি একজন ভালো ছাত্রী, ঠিক না? জাইয়িদুন। তা এইগুলো কিন্তু আমরা প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। আর এখানে নতুন শব্দ হলো মুআদ্দাবাতুন বা মুআদ্দাবুন, এটা নতুন শব্দ। তাহলে আনা বিনতুন মুআদ্দাবাতুন, আমি একজন কি ভদ্র বা সভ্য মেয়ে।
মেয়ে।
কারো কোনো প্রশ্ন যদি থাকে তাহলে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর যদি প্রশ্ন না থাকে তাহলে ক্লাস এখানেই শেষ করব।
উস্তাদ জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উস্তাদ জি, আগাম মানে সবসময় কি এই ক্লাসটা হবে, মানে যেগুলো আমরা পড়া দিতে পারলাম?